শহরের প্রাণকেন্দ্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে the royal dine restaurant. তার বিশাল কাচের দরজা, ঝলমলে ইন্টেরিয়র আর লোভনীয় খাবারের সুগন্ধ যে কোনো পথচারীকে থমকে দাঁড়াতে বাধ্য করে। রেস্টুরেন্টের খ্যাতি শুধু তার খাবারের জন্যই নয়, তার আভিজাত্য এবং ধনী গ্রাহকদের আনাগোনার জন্যও বটে। সেদিন দুপুরবেলা রেস্টুরেন্টের প্রায় প্রতিটি টেবিলেই লোকে লোকারণ্য, মৃদু আলোচনার গুঞ্জন, কাঁটা চামচের টুংটাং শব্দ আর ওয়েটারদের ব্যস্ত আনাগোনা, সব কিছু মিলে যেন এক ব্যস্ত কিন্তু আভিজাত্যের ছবি স্পষ্ট। রেস্টুরেন্টের সর্বেসর্বা ম্যানেজার আকাশ রায় তীক্ষ্ণ দৃষ্টিতে পুরো হলঘরটির তদারকি করছিলেন। তার পরনে ইস্ত্রি করা স্যুট, মুখে আত্মবিশ্বাসের হাসি। আকাশ গত 10 বছর ধরে এই রেস্টুরেন্টের ম্যানেজার। তার দক্ষ পরিচালনায় the royal ডাইন শহরের অন্যতম সেরা রেস্টুরেন্টের তকমা পেয়েছে। নিজের কঠোর পরিশ্রম আর মেধার জোরে সে আজ এই জায়গায়। তার চোখে মুখে ছিল ব্যবসার ব্যস্ততা আর সাফল্যের এক অদ্ভুত তৃপ্তি। ঠিক সেই সময় রেস্টুরেন্টের প্রধান ফটকের সামনে এসে দাঁড়ালেন একজন বৃদ্ধ। তার পরনে ছিল মলিন পুরনো ফতুয়া আর ইস্ত্রিবিহীন ধুতি, সাদা দাড়ি আর চুল অবিন্যস্ত, চোখে মুখে ক্লান্তির ছাপ, হাতে একটা লাঠি আর কাঁধে একটা জীর্ণ কাপড়ের ব্যাগ। দেখলেই বোঝা যায় বার্ধক্য আর অভাব তার নিত্যসঙ্গী। তিনি কুণ্ঠিতভাবে রেস্টুরেন্টের ভেতরে উঁকি দিচ্ছিলেন, যেন এই জমকালো প্রবেশপথ তার জন্য নয়। তার দ্বিধা দেখে মনে হচ্ছিল এই আভিজাত্যের মধ্যে তিনি আদৌ মানানসই কিনা। ভেতরে প্রবেশ করতেই রেস্টুরেন্টের বিলাসবহুল পরিবেশের সঙ্গে তার জীর্ণ পোশাকের এক তীক্ষ্ণ বৈসাদৃশ্য তৈরি হলো। কিছু ওয়েটার আর চোখে তাকালো, তাদের মুখে স্পষ্ট অনীহা। একজন ওয়েটার দ্রুত ম্যানেজারের দিকে ইশারা করল। ম্যানেজার আকাশের চোখ পড়তেই তার কপাল কুঁচকে গেল। তার স্যুট পরিহিত দেহটা যেন এক রাশ বিরক্তি আর ঘৃণা প্রকাশ করল। দ্রুত পায়ে তিনি এগিয়ে গেলেন বৃদ্ধের দিকে, যেন কোনো অপ্রীতিকর পোকাকে সরিয়ে দিতে চাইছেন। তার মুখে ছিল স্পষ্ট অবজ্ঞা। কি চাই আপনার? এখানে কেন এসছেন? এটা কি ধরনের জায়গা জানেন? ম্যানেজার আকাশের কর্কশ কণ্ঠস্বর রেস্টুরেন্টের শান্ত পরিবেশ খানিকটা হলেও বিঘ্নিত করল। তার কথা শুনে আশেপাশের কিছু কাস্টমার কৌতূহলী চোখে তাকালেন, কেউ বা মুখ টিপে হাসলেন। বৃদ্ধ আমতা আমতা করে বললেন, বাবা, আমার খুব খিদে পেয়েছে, যদি একটু কিছু খাবার পাওয়া যেত। তার কণ্ঠে ছিল এক অনুনয়, যা ম্যানেজার আকাশের কানে পৌঁছাল না, বরং তার চোখে সেই অনুনয় যেন আরও বেশি বিরক্তি নিয়ে এলো।
ম্যানেজার আকাশ এবার আরও চড়া সুরে বললেন, এটা কি কোনো ধর্মশালা পেয়েছেন নাকি? এখানে শুধু পয়সাওয়ালা লোকেরাই খেতে আসে। যান যান, বাইরে যান, এখানে ভিখারিদের কোনো জায়গা নেই। তার কথার মধ্যে ছিল এক তীব্র অবজ্ঞা আর অপমান। তিনি হাত উঁচিয়ে বৃদ্ধকে বাইরে যাওয়ার নির্দেশ দিলেন। বৃদ্ধ কিছু বলল না, শুধু মাথা নিচু করে চুপ করে শুনল। তার কিছুক্ষণ পর ভাঙা ভাঙা গলায় বলতে শুরু করল, আমি ভিখারি নই বাবা, আমি শুধু খেতে এসছিলাম। আরেকটা কথা তোমাকে বলি, আমি শুধু বিনামূল্যে এখানে খেতে আসিনি, আমি খাবারের দামটাও তোমাকে দিয়ে দিতাম। বৃদ্ধের মুখে এই ধরনের কথা শুনে আকাশ তাচ্ছিল্য ভরা সুরে বলতে লাগলো, খাবারের দাম দিয়ে দিতেন? আপনার জানা আছে এই হোটেলে এক প্লেট খাবারের দাম কত? আপনার পোশাক দেখলেই বোঝা যায় আপনি শুধু এখানে নন, রাস্তার ফুটপাতের কোনো হোটেল থেকেও এক প্লেট খাবারের দাম জোটাতে পারবেন না। আরেকটা কথা আপনাকে বলি, যদি সারা জীবন ভিক্ষে করে এই হোটেলের এক প্লেট খাবারের দাম আপনি জুটিয়েও নিয়েছেন মানলাম, তাহলেও আপনার পোশাক আর আপনার স্ট্যাটাস এই হোটেলের উপযুক্ত নয়। এখানে ধনী অভিজাত পরিবারের লোকেরা খাবারের জন্য আসে, আপনাকে দেখলে তারা ঘেন্না করবে। আফটার অল এই হোটেলের একটা নিজস্ব স্ট্যাটাস রয়েছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে বাইরে বেরিয়ে যান, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেব। এই কথা শুনে বৃদ্ধের চোখে জল চলে এলো। তিনি মাথা নিচু করে ভাঙা ভাঙা গলায় আর কিছু একটা বলতে যাচ্ছিলেন। তার কথা শেষ না হতেই ম্যানেজার আকাশ প্রায় ধমকে উঠলেন, আর এক মুহূর্ত এখানে দাঁড়াবেন না, যান এক্ষুনি বেরিয়ে যান, নইলে পুলিশে খবর দেব। ম্যানেজার আকাশের চোখে মুখে স্পষ্ট ঔদ্ধত্য দেখা যাচ্ছিল, যেন তার মূল্যবান সময় নষ্ট হচ্ছে এই তুচ্ছ ব্যাপারটা নিয়ে। অপমানিত বৃদ্ধ আর একটি কথাও না বলে ধীর পায়ে রেস্টুরেন্টের বাইরে চলে গেলেন। লাঠির ভর দিয়ে ধুঁকতে ধুঁকতে চলে যাওয়া বৃদ্ধটিকে দেখে ম্যানেজার সাহেব যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি মনে মনে ভাবলেন, যাক, রেস্টুরেন্টের মান আর আভিজাত্য এবার বজায় থাকল। এমন গরিব লোকজনকে রেস্টুরেন্টে ঢুকতে দিলে মান সম্মান থাকবে না। এই ঘটনার আধ ঘন্টা পরই রেস্টুরেন্টের কাঁচের দরজার বাইরে একটা নতুন ঝাঁ চকচকে কালো রঙের মার্সিডিজ গাড়ি এসে দাঁড়ালো। রেস্টুরেন্টের সমস্ত ওয়েটার এবং ম্যানেজার সকলেই সেদিকে তাকালো, কারণ তারা জানত এই গাড়ির মালিক হলেন তাদের রেস্টুরেন্টের আসল মালিক, যার মুখ তারা প্রায় দেখেনি। গাড়ি থেকে নামলেন একজন সুবেশী যুবক, যার হাতে একটা দামি ব্রিফকেস। যুবকটি দ্রুত রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে সোজা ম্যানেজার আকাশের কাছে গেলেন। ম্যানেজার আকাশ সসম্মানে যুবকটিকে স্বাগত জানালেন। স্যার আপনি? কি সৌভাগ্য আমার, আজ আপনি এসেছেন এখানে। যুবকটি শান্তভাবে বললেন, আকাশ, আমার বাবা এসেছিলেন রেস্টুরেন্টে, তার আসার কথা ছিল। আকাশ বিভ্রান্ত হয়ে গেলেন। বাবা? আপনার বাবা? আমি তো স্যার কাউকেই দেখিনি। কই সেরকম তো কোনো গাড়ি এখানে আসেনি স্যার। যুবকটির মুখে বিরক্তির ছাপ দেখা গেল। আমার বাবা, যিনি এই the royal ডাইনের আসল মালিক, তিনি এসেছিলেন তোমাদের সার্ভিস আর পরিবেশ দেখতে। তিনি ছদ্মবেশে আসতে পছন্দ করেন, যাতে আসল পরিবেশটা বুঝতে পারা যায়। ম্যানেজার আকাশ স্তম্ভিত হয়ে গেলেন। তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। এতক্ষণে তার মনে পড়ল সেই বৃদ্ধের কথা, যাকে তিনি কিছুক্ষণ আগে ভিখারি ভেবে অপমান করেছিলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। যুবকটি আকাশের পরিবর্তিত মুখ দেখে বললেন, কি হয়েছে? কি লুকোচ্ছ? ভয়ে কাঁপতে কাঁপতে ম্যানেজার আকাশ সমস্ত ঘটনা খুলে বললেন, স্যার, একটু আগে একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন, ধুতি আর ফতুয়া পরা সাদা দাড়ি নিয়ে। আমি ভেবেছিলাম কোনো ভিখারি হবে, তাই আমি তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি স্যার। আমি জানতাম না স্যার যে তিনি আপনার বাবা। আমাকে ক্ষমা করে দিন। ম্যানেজার আকাশ প্রায় লুটিয়ে পড়লেন। যুবকটির চোখ দুটো রাগে লাল হয়ে উঠল। তার কণ্ঠস্বর কঠোর হয়ে উঠল, তুমি আমার বাবাকে ভিখারি ভেবে অপমান করেছ? যে মানুষটা শূন্য থেকে এই সাম্রাজ্য গড়ে তুলেছেন, তাকে তুমি তার নিজের রেস্টুরেন্টে অপমান করেছ? এই রেস্টুরেন্ট কি তাহলে শুধু পোশাক দেখে মানুষকে বিচার করে? যে মানুষটি এই শহরে শত শত মানুষকে কর্মসংস্থান দিয়েছেন, তাকে তোমরা অপমান করলে? যুবকটি আর এক মুহূর্তও সেখানে দাঁড়ালেন না। তিনি দ্রুত রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে গেলেন। ম্যানেজার আকাশ আর্তনাদ করে তাকে ডাকার চেষ্টা করলেন, কিন্তু যুবকটি ততক্ষণে গাড়িতে উঠে চলে গেছে। কিছুক্ষণ পরেই ম্যানেজার আকাশের ফোনে রেস্টুরেন্টের মালিকের ফোন এলো। ম্যানেজার ভয়ে ফোন ধরতেই ওপাশ থেকে বাজ পড়ার মতো খবর এলো। মালিকের কঠোর কণ্ঠস্বর কাঁপিয়ে দিল আকাশকে। মিস্টার আকাশ রায়, এই মুহূর্তে তুমি আমার রেস্টুরেন্টের ম্যানেজার পদ থেকে বরখাস্ত হলে। তোমার অমানবিক আচরণের জন্য তোমাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হলো। ম্যানেজার আকাশ ফোনটি হাতে নিয়ে কাঁপতে লাগলেন। তার স্বপ্ন, তার অহংকার, তার ক্ষমতা সব যেন এক নিমেষেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি কল্পনাও করতে পারেননি যে তার সামান্য অহংকার আর অবিবেচনা তাকে এমন বিপদে ফেলবে। রেস্টুরেন্টের ভেতরে থাকা কাস্টমাররা যারা এতক্ষণ পুরো ঘটনাটা প্রত্যক্ষ করছিল, তারা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলো। অনেকেই উঠে চলে যেতে শুরু করল। তাদের চোখে ছিল স্পষ্ট ঘৃণা। ম্যানেজার আকাশ শূন্য দৃষ্টিতে রেস্টুরেন্টের ঝলমলে ইন্টেরিয়ারের দিকে তাকিয়ে রইলেন। তার মনে পড়ল সেই বৃদ্ধের করুণ মুখটি, তার অসহায় অনুনয়। তিনি বুঝতে পারলেন একজন গরিব বৃদ্ধকে ভিখারি ভেবে অপমান করার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। এই ঘটনা তার জীবনে এক চরম শিক্ষা দিয়ে গেল। তার অহংকার এবং অবিবেচনা তাকে তার কর্মজীবনের শিখর থেকে এক নিমেষে পথের ভিখারি বানিয়ে দিল। যে ভিখারিদের একদিন সে নিজে ঘৃণা ভরে তাড়িয়ে দিয়েছিল, আজ সে নিজে সেই জায়গায় দাঁড়িয়েছে।
রাতের নিস্তব্ধতায় the royal ডাইনের নাম ফলকটি ম্লান দেখালো তার কাছে, যেন তার সমস্ত জৌলুস চিরতরে হারিয়ে গেছে। আর ম্যানেজার আকাশ, যে কিছুদিন আগেও সাফল্যের চূড়ায় ছিল, সে এখন এক পরাজিত মানুষ, যার একমাত্র সঙ্গী তার ভুল আর অনুশোচনা। তাকে রেস্টুরেন্টের মূল ফটক থেকে চিরতরে বহিষ্কার করা হলো। এই গল্প আমাদের শেখায় মানুষকে তার পোশাক বা সামাজিক অবস্থান দিয়ে বিচার করার ভয়াবহ পরিণতি কী হতে পারে। ম্যানেজার আকাশের এক মুহূর্তের অবিবেচনা আর অমানবিক আচরণ তার দীর্ঘদিনের কর্মজীবনের সফলতাকে ধুলোয় মিশিয়ে দিল। ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে তিনি মানবিকতার মৌলিক নীতিগুলো ভুলে গিয়েছিলেন, যার ফলস্বরূপ তাকে নিজের পদ থেকে বহিষ্কৃত হতে হলো। তার এই পতন কেবল একটি চাকরির ক্ষতি নয়, বরং তার আত্মসম্মান এবং সমাজের চোখে তার অবস্থানের চরম অবমাননা। পরিশেষে এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কর্মের ফল অনিবার্য। ম্যানেজার আকাশের ঘটনা প্রমাণ করে যে কোনো অমানবিক আচরণ বা অহংকারই বিনা ফলভোগে যায় না। সমাজের প্রতিটি স্তরে আমাদের একে অপরের প্রতি সংবেদনশীল হতে হবে, কারণ মানুষের আসল মূল্য তার হৃদয়ে, তার চরিত্রে, তার মানবতায়, তার বাহ্যিক বেশভূষায় নয়।